আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। শিক্ষক দিবস প্রাক্কালে রায়গঞ্জের শিক্ষক, অধ্যাপক, কর্মচারী সমাজের ডাকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। বুধবার সন্ধ্যায় রায়গঞ্জ ঘড়িমোড় থেকে পদযাত্রা করে স্টেট বাসস্ট্যান্ড পর্যন্ত আসে সকলেই। হাতে প্ল্যাকার্ড, গলায় একই স্বর, বিচার চাই আরজিকর। আর আরজিকরে ধর্ষণ, নৃশংসতা, হত্যা, তথ্য প্রমাণ লোপাটে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি, কর্মক্ষেত্রে নিরাপত্তার দাবিতে এই কর্মসূচি নেওয়া হয়েছে বলে জানিয়েছে উদ্যোক্তারা। রাজ্য সরকারের কাছে তাদের একমাত্রই দাবি, নক্করজনক ঘটনায় জড়িতদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আর কতদিন থাকবে চুপ? দেখিয়ে দে তোর কালী রূপ। আর কতদিন থাকবি চুপ? থাকবি চুপ?
দেখিয়ে দে তো কালীর রূপ।
আর কতদিন থাকবি চুপ?
দেখিয়ে দে তো কালীর রূপ।
Hang the rapist! Hang the rapist!
We want justice!
Hang the rapist!
We want justice!
তীব্র হোক গলার স্বর। বিচার চাই আরজি কর। তীব্র হোক গলার স্বর।
বিচার চাই আরজি কর। বিচার চাই আরজি কর।
তীব্র হোক গলার স্বর।
বিচার চাই আরজি কর। বিচার চাই আরজি কর।
তীব্র হোক গলার স্বর।
বিচার চাই আরজি কর।
তীব্র হোক।
Justice for justice for justice for justice for we want justice, we want justice, we want মা বোনেরা দিচ্ছে না।
আমার নাম ননীগোপাল রায়। আজকের যে প্রতিবাদ মিছিল শিক্ষক, অধ্যাপক এবং কর্মী সমাজের পক্ষ থেকে বা ডাকে যে প্রতিবাদ মিছিল আমরা ঘড়িমোড় থেকে এই স্টেট বাস স্ট্যান্ড পর্যন্ত করলাম, তার আহ্বায়ক ছিলাম আমি। আমার নাম ননীগোপাল রায়।
মূলত কি কি দাবি রয়েছে আপনার?
এখানে দাবির কিছু নেই, গোটা রাজ্য, দেশ, এমনকি আন্তর্জাতিক স্তর পর্যন্ত যে আরজি করের ঘটনার, নক্কারজনক ঘটনার প্রতিবাদ যে আন্দোলন চলছে সুবিচারের জন্য, সুবিচারটা মূল দাবি। যে তার বিচার এখনো পাচ্ছে না, যারা ধর্ষক খুনি তারা এখনো পর্যন্ত ধরা পড়েনি। যে কারণে ধরা পড়েনি সেটা হচ্ছে প্রমাণ লোপাট, তারা প্রমাণ সিবিআই খুঁজে পাচ্ছে না। সেই কারণে আমরা চাইছি যে রাজ্য প্রশাসনের কাছে, রাজ্য প্রশাসন মূল, তাদের কাছে দাবি আমাদের যে যারা দোষী, প্রকৃত দোষী খুনি বা ধর্ষক, তাদেরকে তারাই চিনতে পারবেন, তারাই জানেন। আমরা এটা বিশ্বাস রাখি এবং এই জন্য আমরা দাবি করছি যে তাদের ধরা হোক, পুলিশ প্রশাসন থেকে শুরু করে রাজ্য প্রশাসন সবাইকে।
মূলত কারা কারা আপনারা এই মিছিলে অংশগ্রহণ করছেন?
আমরা শিক্ষক, অধ্যাপক এবং কর্মী সমাজ, সুনাগরিক যারা আছেন রায়গঞ্জে, এবং সেই সঙ্গে আমাদের সঙ্গে অনেক ছাত্রছাত্রী, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী পা মিলিয়েছেন।
কোথা থেকে শুরু হয়েছে, কত
আর ঘড়িমোড় থেকে শুরু হয়েছে এবং স্টেট বাস স্ট্যান্ড পর্যন্ত আমাদের প্রতিবাদ মিছিল শেষ হলো।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।